নমস্কার বন্ধুরা, আজকে কথা বলবো, যদি তোমার প্রিয়জন বা তোমার প্রেমিক প্রেমিকা তোমার সাথে ব্রেকআপ করার জন্য অস্থির হয়ে যায়, সে তোমার সাথে ব্রেকআপ করতে চায়, সেই মুহূর্তে কিছু আচরণ আছে বা কিছু কথা আছে যেই কথাগুলো বললে তোমার পার্টনার কয়েকদিন পর তোমার পেছনে কুকুরের মতো ছুটবে, তোমার ভালোবাসা পাওয়ার জন্য আকুতি মিনতি করবে। আমি যেই কথাগুলো বলবো সেই কথাগুলো যদি তুমি রীতিমতো ঠিকঠাকভাবে উপস্থাপন করতে পারো বা অ্যাপ্লাই করতে পারো, তাহলে যেই পার্টনার তোমার সাথে ব্রেকআপ করতে চেয়েছে এবং ব্রেকআপ করেছে, সেই পার্টনার তোমার কাছে তোমার ভালোবাসা পাওয়ার জন্য ভিক্ষা চাইবে, আকুতি মিনতি করবে, তোমার পায়ে পড়বে, তোমার পেছনে কুকুরের মতো ঘুরে বেড়াবে। আমি বলে দিচ্ছি, খাতায় লিখে নাও, যদি না হয় তাহলে তুমি আমার কমেন্ট বক্সে এসে যা খুশি বলে যেও, আমাকে আনসাবস্ক্রাইব করে দিও, কোনো অসুবিধা নেই। বন্ধু, মাথায় রাখবে, যেই ব্যক্তি সম্পর্ক শুরু করে আবার ব্রেকআপ করতে চায় সে এক কথায় কাওয়ার্ড, কাপুরুষ। কাপুরুষের কোনো স্ত্রীবাচক শব্দ হয় না, মানে জঘন্যতম মানুষ, সেটা মেয়ে হতে পারে ছেলে হতে পারে, তার মতো জঘন্য নিম্ন মানসিকতার মানুষ পৃথিবীতে আর নেই। হ্যাঁ, এরকম আরও অনেক আছে, আমি জাস্ট তাকে বোঝানোর জন্য বলছি কথাটা। তার মানসিকতা এত নিম্নমানের, সে কাওয়ার্ড, তার মতো কাওয়ার্ড আর নেই। যে ব্যক্তি ব্রেকআপ করতে চায় অন্য আরেকজনের জন্য, তার জীবনে অন্য আরেকজন চলে এসেছে, তার জন্য তোমার সাথে সে ব্রেকআপ করতে চায়। বন্ধু, এখানে কিন্তু তোমাকে একটু শক্ত হতে হবে, একটু কোমল হৃদয় নিয়ে কিন্তু এটা তুমি করতে পারবে না। আর যে কাজটির কথা বলবো সেটা অত কঠিনও নয়। প্রথম কথা, যখন তোমার পার্টনার তোমার সাথে ব্রেকআপ করতে চাইবে, তা শুনে কিন্তু তুমি শক্ট হয়ে যাবে না, বিস্মিত হয়ে যাবে না, কান্নায় ভেঙে পড়বে না, দুঃখে ফেটে পড়বে না যে আমাকে ক্ষমা করে দাও, আমার কি ভুল, আমি কি দোষ করেছি, আমাকে একটা সুযোগ দাও, give me one chance please, মানে এত আকুতি মিনতি করতে যাবে না।
প্রথম কথা এটা মাথায় রাখবে কিন্তু। আরেকটি কথা হলো, তোমার পার্টনার তোমার সাথে ব্রেকআপ করতে চায়, সেটা তার আজকের প্ল্যান নয়, এটা তার প্রি প্ল্যান্ড। এটা অনেক দিন আগে থেকে সে প্ল্যানিং করে রেখেছে, কিন্তু তোমাকে বলার মতো ক্ষমতা তার ছিল না। সে আজ হয়তো অনেক ক্ষমতা নিয়ে, অনেক শক্তি অর্জন করে, অনেক বিশ্বাস মনের মধ্যে নিয়ে তারপরে তোমাকে বলতে এসেছে এবং বলেছে। এই কথা শোনার পর কিন্তু তুমি ভেঙে পড়বে না, তাহলে কিন্তু সমস্ত বিষয়টা উল্টো হয়ে যাবে। কথাগুলো বোঝাতে পারছি আমি? আশা করি বুঝতে পারছো। যখন তোমার সেই প্রিয়জন, সেই অদ্ভুত প্রিয়জন, জঘন্যতম প্রিয়জন তোমাকে এসে বলবে যে আমি তোমার সাথে ব্রেকআপ করতে চাই, এই কথা শোনার পর জানি তোমার বুকটা ফেটে যাবে, তুমি ভিতরে হয়তো অনেক ভেঙে পড়বে, কান্না করবে ভিতরে ভিতরে, কিন্তু এতটুকু যে ফেসটা আছে না, চেহারা, মুখমণ্ডল, এখানে যেন কোনো রূপ দুঃখের ছাপ না থাকে, কষ্টের ছাপ না থাকে। পারবে করতে? অবশ্যই করতে হবে, এটা কঠিন বিষয় নয়, জাস্ট একটু অভিনয় করতে হবে। তুমি বাড়িতে গিয়ে কান্না করো, I have no problem, but ওই মুহূর্তে তার সামনে একটুকু আকুতি মিনতি করতে যাবে না, প্রমিস করো, করতে যাবে না। অনেকেরই সিচুয়েশন এরকম চলে এসেছে যে তার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড ব্রেকআপ চাচ্ছে, কখনো তার সামনে আকুতি মিনতি করবে না, তাকে কখনো বলবে না আমাকে আরেকটা চান্স দাও, আমাকে একবার সুযোগ দাও, আমি নিজের ভুল শুধরে নেব। কিচ্ছু বলার প্রয়োজন নেই, কারণ সে তোমার সাথে ব্রেকআপ করতে চায়। যদি সে তোমাকে একটা সুযোগ দিতে চাইতো, সে তোমাকে আগেই বলতো যে তুমি এই ভুলটা করছো, তোমার এই ভুল, তোমার এটা, সে তোমাকে বলতো, তোমাকে অ্যালার্ট করে দিত। সে তোমার কাছ থেকে মুক্তি চায়। এ হেন অবস্থায় তুমি মুখের মধ্যে একটা সফট স্মাইল নিয়ে, অত রকম হা হা রকম না, সফট স্মাইল নিয়ে তাকে বলবে, হ্যাঁ এখন হয়তোবা তোমার আমাকে অপছন্দ, সে ঠিক আছে, ব্রেকআপ করতে যাচ্ছ, সে করো, কোনো অসুবিধে নেই, কিন্তু যখন তোমার মনে হবে আমাকে তোমার প্রয়োজন বা আমাকে তুমি পুনরায় ভালোবাসতে পারবে, তুমি আমাকে নক করবে, আমি তোমার জন্য উপস্থিত থাকব, আমি তোমাকে ভালোবেসেছি, ভালোবেসে যাব। আর তোমার সাথে এতদিন যাবৎ এত সুন্দর মুহূর্তগুলো কাটালাম, এগুলো আমার স্মৃতি হয়ে থাকবে।
ধন্যবাদ, তুমি আমার জীবনে এসেছো। কেউ কারোর জীবনে আসলে সত্যিই একটা লেসন দেয়, একটা শিক্ষা দেয়। ধন্যবাদ তোমাকে, আমি শিক্ষা পেয়েছি, একটা ভালো জ্ঞান অর্জন করতে পেরেছি। আর তুমি ভালো থেকো, সুখে থেকো, ঠিক আছে। এই কথা বলে সেখান থেকে তুমি সরে যাও। এই যে সরে গেলে, এই সরে যাওয়া মানে সেই সরে যাওয়া নয়, বাড়িতে গিয়ে আবার তাকে কল করে বাবু একটা চান্স দাও প্লিজ, এগুলো করতে যাবে না। কারণ বোঝো, তুমি তার কাছে যত কান্না করবে সে কিন্তু তত আনন্দ পাবে। ভাববে যে একটা মানুষ আমার পেছনে পাগল, তার পার্সোনালিটি সে মনে করবে অনেকটা হাই প্রোফাইলে চলে গেছে। এটা করতে যাবে না, কারণ তুমি কান্না করেও তাকে তোমার দিকে ঘোরাতে পারবে না। এগুলো বাস্তব অভিজ্ঞতা বন্ধু, এগুলো দেখেছি, অভিজ্ঞতা পেয়েছি, বুঝতে পেরেছি এগুলো। সে তোমার দিকে ঘুরবেই না, কান্না করলেও ঘুরবে না। তুমি কী ভাবছো তার জন্য স্যাড স্ট্যাটাস দেবে, তার জন্য ফেসবুকে এসে কান্নাকাটি করবে, তার বন্ধুবান্ধবের কাছে কান্নাকাটি করে ভালোবাসা ভিক্ষা চাইবে যে তোমার বন্ধুকে একটু বোঝাও, কোনো লাভ নেই, সে আসবেই না। সুতরাং যেহেতু আসবে না কান্নাকাটি করেও, সুতরাং তোমার কান্না পাচ্ছে, তুমি দরজা বন্ধ করে কান্না করো, খুব ভালো বিষয় এটা, মন হালকা হবে। কিন্তু তার সামনে কখনো নয়, তার বন্ধু বান্ধবের সামনে কখনো নয়। এই যে তুমি হাসি মুখে তার সামনে তাকে বলে আসলে তুমি ভালো থেকো, তোমার সাথে ভালো সময় একটা স্পেন্ড করেছি, সবাই একটা লেসন দেয়, তোমাকে ভালোবাসি, ভালোবেসে যাব, প্রয়োজন হলে আমাকে নক করো, যেন কি এটা সে কখনো ভাবতে পারেনি তুমি তার সাথে এইরূপ আচরণটা করবে। কারণ সে ভেবেছিল তুমি হয়তো কান্নাকাটি করবে, সে ওইভাবেই প্রিপারেশন নিয়ে এসেছিল যে তুমি কান্নাকাটি করবে, তোমাকে সে সান্ত্বনা দেবে। তুমি তার সাইকোলজিকে না ডিস্ট্রয় করে দিয়েছো, ধ্বংস করে দিয়েছো। সে হয়রান হয়ে গেছে, সে বিস্মিত হয়ে গেছে, শকড হয়ে গেছে টোটালি, তার ইগো হার্ট হয়েছে। বোঝো না কেন? তোমাকে সে যার জন্য ছেড়েছে সে তার সাথেও শান্তি পাবে না। মানুষের ইগো হার্ট হলে সে কোথাও শান্তি পায় না। আমি কি বোঝাতে পারছি? সে কিন্তু টোটালি মানে ডিসব্যালেন্সড হয়ে গেছে, সে একেবারে নড়বড়ে হয়ে গেছে, দুমড়ে মুচড়ে গেছে। আমি তোমাকে বলে দিলাম, তার এই ইগো হার্ট হয়েছে না, সে তোমাকে 2-4 দিন পরে কল করতে চাইবে, কিন্তু কল করবে না, কারণ ব্রেকআপ সে করেছে, তুমি না।
সে 2-4 দিন পর, এক সপ্তাহ পর সে ওয়েট করবে তোমার ফোনের জন্য। তুমি তো করবে না ফোন, আমি তো বলেছি, তুমি কিন্তু প্রমিস করেছো। তাকে একটা টেক্সটও করবে না, একটা মানে কলও করবে না, কিচ্ছু করবে না, তার সম্বন্ধে কোনো খোঁজ খবর রাখবে না, কাউকে তার কথা জিজ্ঞেসও করবে না। দেখবে 15 দিন এক মাস পর সে তোমাকে অবশ্যই কল করবে, কারণ তার ইগো হার্ট হয়েছে। সে তোমার কাছে যা প্রত্যাশা করেছিল তুমি তার উল্টো করেছো। যখন বলবে যে প্লিজ আমরা আবার সম্পর্কে আসি, কলটা রিসিভ করবে, ডাইরেক্ট না বলে দেবে। বলতে পারবে? আবেগী হয়ে মোমের মতো গলে যেও না। যে ব্যক্তি তোমাকে একবার ছাড়তে পারে সে তোমাকে বারবার ছেড়ে যাবে, বারবার। কুকুরের লেজ কখনো সোজা হবে না, যতই আয়রন করো না কেন সোজা হবে না। সে আজ অন্য কারোর সাথে সম্পর্কে গেছে তাই তোমাকে ছেড়েছে, নেক্সট এটা হবে না কি বিশ্বাস আছে? যদি তুমি তাকে খুব ভালোবেসে তোমার তার প্রতি আবেগী হয়ে তাকে বিয়ে করে নাও, বিয়ের পর হবে না কি বিশ্বাস আছে এটা? তাই যখন সে বলবে যে প্লিজ আমরা সম্পর্কে আবার পুনরায় ফিরে আসি, না করে দেবে, আর পারলাম না, দয়া করে আমাকে আর কল করবে না। দেখবে সে তোমার পেছনে, যে আমি তোকে বললাম না, কুকুরের মতো পড়ে থাকবে। সে তার ইগো স্যাটিসফাইড করতে পারছে না, সে তোমার পেছনে ঘুরে বেড়াবে, শুধু চরকির মতো ঘুরে বেড়াবে তোমার পেছনে। কথাটা মিলিয়ে নিও। শুধুমাত্র একটু মনে শক্তির প্রয়োজন, একটু ভালো করে নিজেকে তার সামনে উপস্থাপন করার প্রয়োজন, উইথ সফট স্মাইল, মৃদু হাসি দিয়ে। আর তুমি যদি ভাবছো যে কান্নাকাটি করে তাকে ফিরিয়ে আনবে, লাভ নেই। একবার যখন সে তোমার থেকে উপরে চলে যাবে না, সে তোমাকে আর কখনো তার সম জায়গায় নিয়ে আসবে না। কারণ ব্রেকআপ করতে চেয়েছে সে, তুমি কান্নাকাটি করে তাকে আটকিয়েছো। সারা জীবন তোমাকে এভাবে ব্লেম করে যাবে যে তোমার সাথে ব্রেকআপ করতে চেয়েছিলাম তখনই ঠিক ছিল, তোমাকে জীবনে পুনরায় এনে আমার অনেক ক্ষতি হয়ে গেল। শুনতে পারবে সারা জীবন? শুনতে পারবে না। তাই আমি যে কথাগুলো বললাম একটু ভাবো, কারণ তুমিও তো মানুষ, তোমারও তো বিবেক বুদ্ধি আছে যে আমি কথাগুলো বললাম সেগুলো ঠিক না ভুল। তুমি তো আর আমার কথা শুনে অ্যাপ্লাই করে দেবে না, তার মধ্যে কতটুকু ইনফরমেশন আছে সেটা সঠিক না ভুল তুমি তো অবশ্যই বুঝবে, কারণ তোমার ব্রেন অবশ্যই আছে, তোমার মন অবশ্যই আছে, তাই না? জাস্ট একবার ভাবো কথাগুলো, মাথায় রাখবে। তোমাদের সামনে যে ভিডিওগুলো নিয়ে আসি আমি, সেটার একমাত্র উদ্দেশ্য যেন কি, তোমার সময় আর তোমার মূল্যবান জীবন যেন নষ্ট না হয়। তো বন্ধু, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।